সেটা আমরা এখানে যদি যাই, type টুলে গেলাম, type টুলে গিয়ে টাচ type tool এই টুলটা নিলাম, আমরা শুধু ইটাকে সিলেক্ট করলাম। ইটাকে সিলেক্ট করে যে এখান থেকে আমরা বড় করতে চাই বড় করতে পারি। যদি আমরা ঘুরাইতে চাই তাহলে এই type টুলটাকে আমরা ঘুরিয়ে দিতে পারি। ঘুরাবো কিভাবে? এই যে আমাদের ক্যারেক্টার টুলটা আছে, ক্যারেক্টার টুলে যাব। টুলে গিয়ে যদি এখানে আমাদের এই পরিমাণ টুলগুলো থাকে এবং এই ধরনের কাজ করার সময় অতএব আমরা যে কোনো type করি না কেন, type করার সময় আমাদের এই অপশনগুলো অফ করে দিব। এই অপশনগুলো কেন অফ করব আমি ক্লাস টু ক্লাস সবগুলা ক্লাসের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব কেন অফ করতে হবে কেন অফ করতে হবে না, বিষয়গুলো জানিয়ে দিব। এখন বিষয় হচ্ছে যে আমি এই ইটাকে ঘুরাবো। এটাকে আমি কিভাবে ঘুরাবো? আমাদের যদি এখানে এই কটা অপশন থাকে তাহলে বাকি অপশনগুলো আমরা নিয়ে আসবো। এখানে যাব, গিয়ে আমাদের এই যে শো অপশন, শো অপশনে ক্লিক দিলে আমাদের বাকি অপশনগুলো চলে আসবে। এখন এই যে এটা আছে এই অপশনটাতে ধরে এখানে যদি আমরা যেদিকে ঘুরাইতে চাই, যত ডিগ্রিতে ঘুরাইতে চাই আমরা লেখাটাকে তত ডিগ্রিতে ঘুরাইতে পারবো। ঘুরিয়ে যদি আমাদের স্পেস কমিয়ে দিতে হয় তাহলে লেখাটাকে আমাদের ইচ্ছা মতো স্পেসে নিয়ে আমরা স্পেস কমিয়ে দিতে পারবো। এবং কালার যদি পরিবর্তন করতে হয়, দেখেন আমরা এটাতেও যে একটি কালার দিই, আমরা এই কালারটা দিলাম। এখন চাইতেছে ইতে অন্য একটা কালার দিব, তাও আমরা ওই যে টাচ টুলটা নেই, নিয়ে শুধু অনলি ইটা ধরি, টাচ টুলটা নিলাম, ইটা ধরলাম, ইটা ধরার পরে যদি আমরা কালার পরিবর্তন করি অনলি ইটার কালারই পরিবর্তন হবে। এই গেল আমরা এই বাকি টুলের টোটাল কাজগুলোই আমরা এই টাচ টুল দেয়া, টাচ টুল বাদে টাচ টুলের কাজ টাচ টুলের এই, আর এই যে type টুলের কাজ দেয়া আমরা টোটাল টুলগুলার কাজই করতে পারবো। এবং এটা আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে প্রত্যেকটা টুল দেখাবো। এখন আসেন আরেকটা ইম্পর্টেন্ট বিষয় দেখাই, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেক সময় দেখি যে যখন আমরা কোনো প্যারা নেই, এ ধরনের কোনো প্যারা নেই, এখন এই প্যারার মাঝে এই অপশনটাকে আমরা এখান থেকে অফ করে দিই, অফ করে দিলাম। আমরা এই ধরনের কোনো প্যারা নিলে এই ধরনের প্যারার মাঝে আমরা অনেক সময় দেখি কি যে আমাদের কোনো একটা ছবি পেস্ট করা থাকে এবং ছবির চারপাশ দিয়ে কি থাকে, ছবির মাঝে একটা ছবি থাকে, মানে এই ধরনের প্যারা থাকে, প্যারার মাঝে একটা ছবি থাকে। ওই ছবিটার কাজ কিভাবে করে ওটাও যে আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে আমার একটা ছবি আনি, ক্লাস ফর্মা, এই যে আমার ছবিটা, এই ছবিটা যদি আমি ইলাস্ট্রেটরে ঢুকাই, ছবিটাকে একটু এডিট করে নিই। আমি বলি দেখেন ফার্স্টে আমি ছবিটা যে নিছিলাম টেনে আমার ইলাস্ট্রেটরে এই যে এই ধরনের ওপেন হয় না, এন দিছে কি the file could not be রেড to an error, অতএব ফাইলটাকে এরর দেখাইতেছে, আমার ইলাস্ট্রেটর ওপেন হয় না। তাহলে সেই ক্ষেত্রে এই ধরনের ফাইলেও যদি ঝামেলা করে ইলাস্ট্রেটর ওপেন না হইতে চায়, তাহলে ফাইলটার গায়ে কার্সর রেখে রাইট বটম ক্লিক দিব। দেওয়ার পরে আমাদের যেই অপশনটা আসবে এখান থেকে আমাদের এই অপশনে এডিট শব্দটা আছে বা লেখাটা আছে, এখানে ক্লিক দিব। ছবিটা ওপেন হইলে আমরা এখান থেকে সেভ দিব, এখান থেকে সেভ দিব, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল এস প্রেস করলে ছবিটা সেভ হবে। সেভ হওয়ার পরও যদি ছবিটা আমরা টেনে নিয়ে ইলাস্ট্রেটরে সারি তাহলে ছবিটা ওপেন হয়ে যাবে। তো এখন আমি সাদা ছবিটাও দিয়ে দেখাইতে পারি অথবা কালার ছবিটা দিয়ে দেখাইতে পারি। আমি কালার ছবিটা নিলাম, ছবিটা নিয়ে এটা পাত করে নিব পেন টুল দিয়ে, অথবা আপনারা অন্য টুল দিয়ে পাত করতে পারলে পাত করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু আমি ধারাবাহিকভাবে টোটাল বিষয়টাই আমি আপনাদেরকে দিব। আমাদের যেই তিন কোণা মানে দুইটা এক্সের মতো দুইটা ডট রয়েছে, দুইটা লাইন রয়েছে, আমি দেখাই। এই যে একটা লাইন, এই যে একটা লাইন, এই দুইটা লাইন অবশ্যই আমরা রিমুভ করে দিব। এটা রিমুভ করব কিভাবে? এই ছবিটা সিলেক্ট করব, যখন আমাদের এই এক্সের মতো দুইটা লাইন থাকবে তখন এটাকে আমরা ইমবেড করে দিব এখান থেকে। কোথায় থেকে করব? এই যে এখান থেকে আমরা ইমবেড করে দিব, তাহলে আমাদের এই দাগটা চলে যাবে। অতএব এটাই হলো লিঙ্কের চিহ্ন, লিঙ্কটা আর থাকবে না। সেক্ষেত্রে আমাদের ফাইলটা অন্য কোথাও আউটপুটে পাঠাইলে বা অন্য কোনো পিসিতে পাঠাইলে তখন আর কোনো ধরনের সমস্যা হবে না। তো এই ছবিটাকে যদি আমরা পাত করে নেই পেন টুল দিয়ে, আপনাদের মতো করে আপনারা পাত করে নেবেন নিখুঁতভাবে। আপনারা যে কাজ করবেন এই কাজগুলা, এই ধরনের সমস্যা হলে আমরা কালারটাকে পরিবর্তন করে নেব। ওকে, আমার পাত করা তো ভালো হয় না, তারপরে যে আপনারা পাত করতে যারা খুব ভালো পাত করতে পারেন সুন্দর করে পাত করে নিতে পারবেন। আমি একটু দেখাইতেছি পাত করে। আমি টোটাল আমার এই ভিডিওতে বা আমার প্রত্যেকটা ক্লাসে আমি type tool থেকে মানে সিলেক্ট টুল থেকে টোটাল টুলগুলোই ধারাবাহিকভাবে দিব। আমার কাছে আজকে মনে হলো যে ফার্স্টে আমি type tool নিয়ে একটু কথা বলি, এই হিসাবে type টুলটা দেখানো শুরু করলাম।
ওকে, আমরা এটা করার পরে যে আমরা কালারটা একটু পরিবর্তন করে দেখি, এই যে যদি এ ধরনের কোনো সমস্যা থাকে তাহলে বাকি সমস্যাটা আমরা এভাবে কালার দিয়ে দেখে নিব একটু সুন্দরভাবে। না দেখার পরে তারপর আমরা এই ছবিটা ধরবো, ছবিটা ধরে আমরা মাউসের রাইট বাটন ক্লিক দিব। রাইট বাটন ক্লিক দেওয়ার পরে আমরা দোনোটা লেয়ারই ধরবো, এই কালার লেয়ারটাও ধরবো, ছবির লেয়ারটাও আমরা দোনোটা একসাথে ধরবো। ধরে মাউসের রাইট বাটন ক্লিক দিয়ে মেক ক্লিপিং মাস্ক এটা করে দিব। করে দিয়ে এখন আমরা ছবিটা এখানে নিয়ে আসলাম। ছবিটা আমরা যেতটুকু বসাবো ছবিটাকে আমরা এখানে রাখবো, এখানে রাখবো, জাস্ট এখানে রাখে ছবিটা সিলেক্ট করব। ছবিটা সিলেক্ট করে আমরা টাইপে যাব, সরি টাইপে নয়, আমরা যাব অবজেক্টে। অবজেক্টে গিয়ে just text warp mask, text warp mask এখানে যাই ক্লিক দিব। জাস্ট আমার ছবিটার চারোপাশ থেকে লেখাগুলা সরে ছবিটা জায়গা মতো কি হবে, বসে যাবে, ছবিটা জায়গা মতো বসে যাবে। এখন ছবিটা যে আমার এখানে না বসাইতে মন চায়, যদি আমি এই সাইডে নিয়ে আসি, জাস্ট ছবিটা আমি টান দিব। ছবিটা আমার যেখানে বসাইতে ইচ্ছা হয় সেখানে আমি ছবিটা নিয়ে যাব, আমার ছবিটা চারোপাশ দিয়ে লেখাটা বসে যাবে ম্যাজিকের মতো। এবং আমরা ছবিটা ইচ্ছা করলে বড় করতে পারবো, ছবিটা ইচ্ছা করলে ছোট করতে পারবো, আমাদের ছবিটা যেভাবে বসানো দরকার এভাবে বসাইতে পারবো। এখন আমরা যদি চাই ছবিটার চারোপাশ দিয়ে যে সাদা অংশটা আছে সাদা অংশটা আরও বাড়িয়ে দিব, তাহলে সেটা কিভাবে করব? আমরা অবজেক্টে যাব, টেক্সট ওয়ার্পে যাব, এখানে গিয়ে আমরা কোথায় যাব, টেক্সট ওয়ার্প অপশন এখানে যাব, এখানে গিয়ে আমরা এখান থেকে অপশনটা বাড়িয়ে দিব, তাহলে আমার ছবির সাদা অপশনটা বেড়ে যাবে। এখানে গিয়ে কমিয়ে দিব। যদি এখানে আমাদের ক্লিকটা থাকে তাহলে অবশ্যই আমরা এই টিকটা কি করব, তুলে দিব, টিকটাকে রাখবো না। এখানে আমরা যেটুকু গ্যাপ দিতে চাই এতটুকু গ্যাপ দিতে পারবো, যেটুকু গ্যাপ কমাইতে চাই এতটুকু গ্যাপ কমাতে পারবো। ওকে, তো এই ছাড়া আসলে কাজের অনেক বিষয় আছে যে আমরা type tool নিয়ে যে কথা বলবো, আমি আপনাদের সাথে আসলে সবগুলা কথা বলতে পারি না বা আমি ওইভাবে গোছিয়ে কথা বলতে পারি না। আমি যদি type টুলের অপশনগুলো বা type টুলের বিষয়গুলো আপনাদের সাথে উপস্থাপন করি বা শেয়ার করি এবং টোটাল type টুলটা নিয়ে কথা বলি, কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা কথা বলতে পারবো একটানা, তাও মনে হয় না যে type টুলের কোনো কাজ পরিপূর্ণ আপনাদেরকে দেখাইতে পারবো। তো বন্ধুরা, আশা করি আজকে এই type টুলের যেতটুকু কাজ আমার দ্বারা সম্ভব ছিল এতটুকু কাজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম বা উপস্থাপন করলাম। বাকি কাজগুলো আমি ক্লাসের মাধ্যমে এবং আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। আজকে এই পর্যন্ত। আজকে এই ক্লাসের শেষ অংশ দিয়ে আমি আপনাদের সাথে বিদায় নিলাম। এবং আমার এই ভিডিওগুলো দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে এবং ভিডিও দেখেও যদি কিছু শিখতে পারেন, তাহলে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো অন্য কেউকে দেখার জন্য অনুরোধ করবেন অথবা আমার ভিডিওর লিঙ্কটা অন্য কাউকে শেয়ার করে দিবেন। এতটুক চাওয়া আপনাদের কাছে, এর বেশি কিছু না। আর আপনাদের এই কাজ করতে গিয়ে যদি আপনাদের কোনো ঝামেলা হয় অবশ্যই কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন। আমি আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে দিব, আমার হোয়াটসঅ্যাপে অ্যাটেন্ড হবেন, আমি সরাসরি ভিডিও কলে আপনাদের সমস্যাগুলো সলভ করার জন্য চেষ্টা করব একদম ফ্রি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।